এই যে এখানে পিচ্চি পোলা পান যেগুলো মেয়েগুলো দেখতে পাচ্ছেন। আপনাদের বাসা কোথায়? মৌলবীর দোকান এটা কোথায় আপনাদের? আচ্ছা, ও দু হাজারে, দু হাজারে।
সাতকানিয়া।
প্রিয় বন্ধুরা, দু হাজারে থেকে আসছে। বিশেষ করে এখান থেকে দু হাজারে এখানে আসা বেশি দূরে না। আপনাদের বাসা তো কোন ক্লাসে পড়ো?
Class three.
Class থ্রিতে পড়ো। সবাই কি বেড়াতে আসছো? আপনাদের যে গার্জিয়ানরা কোথায়? ঘুরতে আসছে এখানে। আরো আপনি কোথায় থেকে আসছেন ভাই?
সাতকানিয়া। জি,
সাতকানিয়া থেকে আসছেন না? সাতকানিয়া কোথায় পড়ছে?
সাতকানিয়া বাজালিয়া।
বাদালিয়া পড়ছে না?
জি।
ভাই এগুলো চেনা জায়গা। পরিবার নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আমার পরিবার নিয়ে।
পরিবার নিয়ে আসছেন। এই যে দেখেন এখানে মানুষ কিন্তু এই যে লেকের মধ্যে যে এই ছোট্ট ছোট্ট যে নৌকাগুলো আছে না, এই নৌকাগুলো দিয়ে এই নৌকাগুলো দিয়ে মানুষ একটু চড়ে আর কি, যারা ওই যে নদীর ফিল নিতে চাচ্ছে। এখানে এখানে দাঁড়ায় থাকা খুব মুশকিল। ভয় লাগতেছে না তোমাদের? প্রিয় বন্ধুরা, আমাদের Gm Tv Entertainment আমাদের প্রোগ্রাম শেষ হবে এখন, আমি চলে যাব। অলরেডি আসরের আজান দিয়ে দিছে এখানে। কিন্তু আসরের আজানের পরপর কিন্তু যারা এলা ওই কাছে যারা আছেন আর কি, তারা কিন্তু এখানে বিশেষ করে আসতেছে দেখার জন্য। আর দূর দূরান্ত থেকে যারা এসেছে তারা কিন্তু চলে যাচ্ছে অলরেডি।
দাঁড়াও, চুপ করে দাঁড়াও, দাঁড়াও না, দাঁড়াও না, এদিক দিয়ে লোক নেই,
এই বাবুরা, তোমরা এখানে ভয় পাচ্ছ না?
তাকাও এদিক দিয়ে, এদিক দিয়ে তাকাও,
ভয় পাচ্ছ না? তুমি কোন ক্লাসে পড়ো?
Class ফোরে।
ক্লাস ফোরে। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করবো, তুমি পারবা?
বলো বলো, সমস্যা নেই, বলতে পারো তো?
হুম,
এদিক দিয়ে তাকাও না।
তোমাদেরকে ডাকতেছে, চলে যাও, চলে যাও তোমরা, তোমাদেরকে ডাকতেছে।
জি এম টিভি। কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসছেন আপনি?
চট্টগ্রাম থেকে আসছি আমি, কুয়েশ কলেজ।
চট্টগ্রাম কুয়েশ কলেজ থেকে আসছেন?
হ্যাঁ, কর্পোরেশন কলেজ, হ্যাঁ, হাটহাজারী আমরা।
আরে ভাই, আমার বাড়ি তো রাঙ্গুনিয়া ভাই। আচ্ছা, হাটহাজারীতে পড়ছেন নাকি?
জি জি জি।
আচ্ছা, আপনারা চলে যান। তো এখানে কি পরিবার নিয়ে ট্যুর করতে আসছেন নাকি?
হ্যাঁ, আমরা পরিবার নিয়ে আসছি, সবাই দশ বারো জন আসছি।
এগুলো আপনার পরিবার না?
হ্যাঁ, আমার পরিবার।
আপনি এখান থেকে আসছেন?
সালাম আলাইকুম। জি, এখান থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমার ছেলে হাফেজ ইব্রাহিম,
আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা আচ্ছা
আমরা এই টাউন থেকে আসছি, বহদ্দার।
টাউন থেকে আসছেন।
হ্যাঁ,
আমার শালা, শালা হয় আর কি।
উনি শালা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই পরিবারের সবাই মিলে আসছি।
তাহলে তো তাহলে একটু খুব দুষ্টমি করা যাবে।
হ্যাঁ, যাবে যাবে হয়নি।
আচ্ছা ভাই, যেহেতু শালা বলছে উনি, উনি তাহলে আমার ভাই, আপনি তাহলে আমার তালতো। তালতো হিসেবে আপনার সাথে একটা দুষ্টমি করবো, একটা দাদা বলবো, ভেঙে দিতে পারবেন? একটা দাদা দাদা কিস্তা বলবো আর কি।
চেষ্টা করব, চেষ্টা করব, হ্যাঁ চেষ্টা করব।
আচ্ছা, রকিব নকিব দুই ভাই, তাদের কি নাই?
রকিব রকিব দুই ভাই,
ও কিন্তু হাসতেছে, আপনি কি পারবেন?
তাদের কি নাই?
পারবে ও? রকিব নকিব দুই ভাই, তাদের কি নাই?
এটা কি হবে ভাই?
বোন নাই তাদের?
হ্যাঁ,
তাদের বোন নাই।
আপনি কিভাবে বুঝলেন?
রকিব নবীন দুই ভাই বলতেছেন আপনি, বোন তো থাকলে বলতেন।
আপনি তো আসলে মহা ট্যালেন্ট, একদম আসলে লেজেন্ড বললেই হবে না, লেজেন্ডের উপরে।
আমি তো শিক্ষক মানুষ।
আচ্ছা আচ্ছা, আপনি কি পুলিশ কলেজের টিচার করেন?
না, আমি সুবানি আলিয়া মাদ্রাসায় লেকচারার হিসেবে আছি।
সুবাহানিয়া আলিয়া মাদ্রাসায়। আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি আচ্ছা তাহলে তো আচ্ছা আপনি তাহলে আমার শিক্ষক।
হজ কাফেলা আছে আমার, হাজিদের নিয়ে আমি আসা যাওয়া করি।
আমি সুবাহানিয়া আলিয়া মাদ্রাসা না, ওখানে আমি ফাজিল এই গতবার পরীক্ষা দিছি, পরীক্ষা দিছি আমি আলামিন বাড়িয়া থেকে দিছি আর কি।
জি জি। ও আচ্ছা, ঠিক আছে। ও আলায়ন বাড়ি আমাদের
পানি খাবো একটু দাঁড়ান, আমি একটু পানিটা নাও একটু।
আব্দুল আজিজ আনোয়ারি সাহেব।